আমরা চাঁদপুর যাইবার প্ল্যানিং ওখান থেকেও শুরু। বুরহানে রিসার্চ করেন ভিডিওস আর কাউসারে লেখের। ট্রিপও যাইবার সব জরুরি জিনিসপত্র এবং কাপড় চোপড় আমি সব রেডি করে দিছি। এখন অগুন পাঠাই দিমু বুরহান তারার লগে ঢাকাত। সিলেট থাকি ফ্লাইটে ঢাকা এয়ারপোর্টে আইলাম। এখন ওখান থেকে যাইমু ঢাকা এয়ারপোর্টের রেলওয়ে স্টেশনও। ওখানোর মাঝে বাকি যাত্রী সকলের লগে আমি মিট করবো। পারিবারিক খামর লাগি বাকি টিম মেম্বার্সের লগে আমি ট্রেনে না আইয়া ফ্লাইটে আইছি। 1 ঘন্টা লাগছে ঢাকাত আইতে। এয়ারপোর্ট থেকে বার হয়ে গেছি, এখন যাইমু কি সদরঘাট। এয়ারপোর্ট রেল স্টেশনের সামনে অন ভিক্টর নামে বাস থাকে, ও বাস একমাত্র সদরঘাট যায়। ঢাকা এয়ারপোর্ট থেকে সদরঘাট বাসে আইতে জামুম ঠেলাইয়া 3 ঘন্টা লাগি গেছে। এখন এখানে কিছু খাইমু, খাইয়া লঞ্চে উঠি দিমু। এর মাঝে মুরগ অথবা মাছ যেটা খাইলেও 50 টাকা প্লেট। জগন্নাথ ইউনিভার্সিটির মানুষ খাইয়া। আমি একটা মিনারেল ওয়াটার লইয়া এর মাঝে লেবু শরবত খাইলাম। খুব বেশি গরম মাথা লাগে। আর ঠিক অপোজিট হইলে জগন্নাথ ইউনিভার্সিটি। আমার প্রিয় খানি পেঁপে ফাইনাস সিলেট ঢুকাইয়া এর মাঝে পুরা লইয়া বইছে। খুব মিষ্টি তা সব বান্দরবানোর। আর ওর মাঝে মৌমাছি একবার লাগাইল, খুব মজা। এটা বান্দরবানোর পেঁপে একবারে লাগাইল মৌমাছি, 30 টাকা প্লেট। টার্মিনাল হামাইতে হইলে 10 টাকা লাগে। একটা লাগে লালকুঠিঘাট টার্মিনাল। ও টার্মিনাল হামানি বাদে সব লঞ্চ একলগে খাড়া থাকে। ওই লেগে টার্মিনাল দুই বাদি সব লঞ্চ পাওয়া যাব একবারে বরিশাল যাওয়া তাকি লইয়া চাঁদপুর সব লঞ্চ খাড়া থাকে। সদরঘাট আইতে আইতে আমরা প্রায় বিকাল হয়ে গেছিল। টৌরর বাকি মেম্বার বুরহান, সায়েম আর মাহদি অনাইয়া আমার লগে মিলিত হইছে। বাকি দুই যাত্রী কাউসার আর হৃদয় ই টৌরো জয়েন হইবার কথা থাকলেও তারা আইছে না। কাউসার অবশ্য আগামীকাল থেকে জয়েন করব। লঞ্চ ঘাট আইয়া দেখলাম যাত্রীরে ওলা রিকোয়েস্ট করি করি তারা লঞ্চ ঢুকার, যে চিত্রটা আগে কোনো সময় দেখা যাইত না। রিসেন্টলি অনমাঝে কোনো এক লঞ্চর রসি সিরিয়া 5 জন মানুষ মারা গেছে।
ঢাকা সদরঘাট অইল গিয়া বাংলাদেশের সবচেয়ে বড় নৌবন্দর। বাংলাদেশের ম্যাক্সিমাম যাত্রী ও নৌবন্দরটা ইউজ করে। মুঘল আমলও ই নৌবন্দরটা বানানি হয়েছিল আর এটা বুড়িগঙ্গা নদীর উপরে অবস্থিত। একসময় ই বন্দরও বড় বড় যাত্রীবাহী জাহাজ, কার্গো জাহাজ আইয়া ভিড়ত।
সব নৌকা ওপার থেকে ওপার যায়, 30 টাকা পার পারসন টাকা নেয়। আশা করি রাইড মজা হইব, কিন্তু আমরা লঞ্চে আইতাম করি এই টাইম আমরা কাছে নাই। আমরা এখন উঠলাম লঞ্চের মাঝে চাঁদপুরের উদ্দেশ্যে। ওইল তার কেবিন।
পদ্মা সেতু ওয়া বাদ থাকি লঞ্চের ম্যাক্সিমাম যাত্রীরাও কমি গেছেন। দেশের বেশিরভাগ যাত্রীরাও এখন সড়ক পথে বেশি অগ্রাধিকার দেয়, কারণ নৌপথে অনেক স্লো জার্নি, যার কারণে যেটা কেবিন 3 থেকে 4 হাজার টাকা ভাড়া থাকতো, ওটা আমরা 1300 টাকায় বার্গেন করি আনলিছি।
আমরা যেহেতু চারজন আসলাম, চারজনে চেয়ার লইলে 250 টাকা করে জনে, মানে চারজনে 1000 টাকা। বাট আমরা 1300 টাকা দিয়া একটা কেবিন লই লিছি। আমরা ব্যাগ ওগুলো থইতে হয়। ছোট একটা কেবিন, একটা বিছনা আছে, একটা ফ্যান আছে। ওটা হইলো আমরা লঞ্চের নিচতলা, নিচে দিয়ে উঠিয়া সিঁড়ি বাই উঠিয়া গিয়া তো গিয়া ছাদে উঠা লাগে।
এটা আমার জীবনের প্রথম লঞ্চ চড়া, ওটার লাগি চিন্তা করলাম সেনে না আমি এই যাত্রাটা পুরা ছাদো বইয়া বইয়া এনজয় করি আর মেমোরেবল বানাই। কেবিন ভাড়া করলেও পুরাটা পথ আমরা লঞ্চের ছাদো বইয়া বইয়া যাত্রা করছি।
অসিন মাঝি কোন সে পাড়ের বন্ধু, আমি তোমার মুখ চাইয়া থাকি। জলের ছলাত ছলাত তালে নৌকা মেলেছে ডানা, মগডালে পরাণ পাখি ডেকে যায় এক টানা। চেয়ে থাকি চোখ মেলে জলে জলে কোলাকুলি। আমার বাংলা মায়ের ছবি বুকে তুলে রাখি তারে মনে মনে কথা বলি। ভেঙে চলো ঢেউ পাড়ে ঠিকানা, গলা ছেড়ে গাও আলো নিশানা। চলে চলে পথ জানি একদিন হবে তীরে যাওয়া। হো বয়ে বয়ে যায় নদী চিরকাল, এ মাটি ছেড়ে মন জানি বাঁচে না। রোজ কত মুখ চেয়ে দেখি গুনগুন বলে হাওয়া। অসিন মাঝি কোন সে পাড়ের বন্ধু, আমি তোমার মুখ চাইয়া থাকি। অসিন মাঝি কোন সে পাড়ের বন্ধু, আমি তোমার মুখ চাইয়া থাকি।
লঞ্চের মাঝে স্ন্যাক্স হিসেবে আমরা ডিমবাজি আর লোভ খাইলাম, লগে এক কাপ চা।
জলের ছলাত ছলাত তালে নৌকা মেলেছে ডানা, মগডালে পরাণ পাখি ডেকে যায় এক টানা। চেয়ে থাকি চোখ মেলে জলে জলে কোলাকুলি। আমার বাংলা মায়ের ছবি বুকে তুলে রাখি তারে, মনে মনে কথা বলি। ভেঙে চলো ঢেউ পাড়ে ঠিকানা, গলা ছেড়ে গাও আলো নিশানা। চলে চলে পথ জানি একদিন হবে তীরে যাওয়া। হো বয়ে বয়ে যায় নদী চিরকাল, এ মাটি ছেড়ে মন জানি বাঁচে না। রোজ কত মুখ চেয়ে দেখি গুনগুন বলে হাওয়া। অসিন মাঝি
মোটামুটি 4 ঘন্টা জার্নি করিয়া আমরা আইছি চাঁদপুর। আইবার সময় রাস্তা অনেক বেশি দু দু বাতাস আছিল, ত্রিমোহনা মেঘনা নদীর বাতাস ওই লাগছে আর কি, নোঙ্গর করছে আমরা জাহাজে মানে লঞ্চে। ওইলা আমরা আর ক্যাপ্টেনে ওলান ঘুরাইরা, হ্যান্ডেলটারে মারাত্মকভাবে ঘুরাইরা, হাও দি ঘুরাইরা, হাত পা সপ্তাহ দিতেন ঘুরাইরা। চাঁদপুরে ইয়া পৌঁছাই গেলাম। 4 ঘন্টা সময় লাগছে আমরা লঞ্চে আইতে। এখনো পুরো মতে নোঙ্গর করছে না, কিন্তু মাঝে সাইড থেকে লামি দিরা সব সবর তারা ওরা খেলা যাইতা বাড়ি থাকে আর কি।
আমরার প্রাথমিক গন্তব্য চাঁদপুর আইয়া ফুসাইলাম। ইনো আমরা এক রাত থাকমু। থাকবার সম্পূর্ণ ব্যবস্থা করছেন আমরার ছোট ভাই সায়েমর মামায়। মামা যেহেতু এই জায়গার লোকাল, তার কাছ থেকে আমরা আইডিয়া নিমু কই কই বেড়ানিত যাওয়া যায় আর কিলান হাতিয়া নিঝুম দ্বীপ যাওয়া যায়।